হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমি আপনাদের দেখা যাচ্ছি যে আপনাদের ফোনে যে কল আসে, তো কলের সঙ্গে আপনাদের রিংটোনের সঙ্গে সঙ্গে আপনাদের ফোনটিও ভাইব্রেশন করতে শুরু করবে। তো চলুন বেশি কথা না বলে আমি আপনাদেরকে প্রসেসটি দেখাই আপনারা কীভাবে এই সেটিংটি অন করবেন। তো মূলত সেটিংটি অন করার জন্য আপনাদের ফোনে থাকা সেটিংটি ওপেন করতে হবে। তো এই জন্য আপনাদের ফোনে থাকা সেটিংটি ওপেন করবেন। তো সে ফোনে থাকা সেটিংটি ওপেন করানোর পর একটু নিচের দিকে যাবেন। নিচে যাওয়ার পর একটা সাউন্ড নামে অপশন পাবেন, তো সাউন্ডে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে একটা ইন্টারফেস শো করবে ভাইব্রেশন ফর কল। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে তিনটা অপশন শো করবে। এই 3 নম্বর অপশনটি শো করবে, তো আপনারা 3 নম্বর অপশনটি সিলেক্ট করবেন। তো 3 নম্বর অপশনটি সিলেক্ট করলে আপনাদের ফোনে ভাইব্রেশন করবে, অর্থাৎ আপনাদের ফোনটিতে রিংটোনও বাজবে। তো আজকে ভিডিওটি এইটুকুই। যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।